Hello guys, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো আপনাদের আমাদের ভালোবাসার কিং খান মানে শাকিব খান আর ইন্ডিয়ার যেটা অ্যাক্টর আপনার প্রবাস ভাইকে নিয়ে। তো গাইস, আপনাদের মানে প্রতিক্রিয়া জানবো যে আপনারা কাকে বেশি সাপোর্ট করেন, কিং খান শাকিব খানকে না আপনার প্রভাসকে সাপোর্ট করেন। তো গাইস, আমি শাকিব খানের দরদ মুভির 3-4 সেকেন্ড একটা ক্লিপ আপলোড করব আর প্রভাসের 3-4 সেকেন্ডের ক্লিপ আপলোড করব। তো এই ক্লিপ দেখে আপনারা অ্যাকশন কার বেশি অ্যাকশন হিট হয়েছে তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কাকে ভালোবাসেন, আপনারা শাকিব খানকে ভালোবাসেন না ইন্ডিয়ার প্রবাসকে ভালোবাসেন। শাকিব খান একজন মানে হ্যান্ডসাম, কিউটনেস অ্যান্ড দেখতে বহুত স্মার্ট, ভালো। এই সাইডে আপনার যদি বলি প্রভাসও মানে হাইটের মধ্যে তার যেটা অ্যাকশন, তারপরে তার যেটা লুক, সেও কম কিন্তু না। তো গাইস, আপনাদের কিং খানকে বেশি ভালো লাগে না এখানে আমাদের ইন্ডিয়ার প্রবাসকে বেশি ভালো লাগে, আপনারা কমেন্ট করে জানাবেন। তো প্রবাসের কিছুমান অ্যাকশন সিন আমি এখানে দিয়ে দিব, ক্লিপ দিয়ে একটা ক্লিপ দিব, আর শাকিব খানের দুই একটা ক্লিপ দিব, দরদ মুভির ক্লিপ দিব। প্রবাস তো গাইস, প্রবাসের যেটা আপনার Salaar মুভি রিসেন্টলি আপলোড হয়ে গেল, মানে বর্তমানে অল্প অল্প চলতেছে। তো এই মুভির যেটা আপনার কালেকশন হয়েছে প্রায় 700 করোড়, মানে 700 করোড় পার করে দিছে। তো গাইস, আপনাদের আমাদের ভালোবাসার শাকিব খান কি পারবে সে তার রেকর্ড ভাঙতে, মানে 700 করোড় ক্রস করতে? যদি পারে, আপনাদের যদি মনে হয় না সে ক্রস করতে পারবে, তো আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে যে প্রবাসের ভক্তরা তারাও কিছু বলবেন যে, তো গাইস আপনারা কমেন্ট করে জানাবেন যে অ্যাকচুয়ালি কার অ্যাকশনটা বেশি হিট হইলো, শাকিব খানের নাকি সাল্লার মুভির প্রবাস ভাইয়ের। আর আপনারা কাকে বেশি সাপোর্ট করেন আপনারা নিশ্চয়ই ভোট দিবেন। আর গাইস, মানে আমি ইন্ডিয়াকেও সাপোর্ট করি, বাংলাদেশকেও সাপোর্ট করি, আমাদের শাকিব খান মানে আপনাদের শাকিব খান ভাইকেও সাপোর্ট করি, আমাদের যে প্রভাস তাকেও সাপোর্ট করি। আমার তার দুজনের মুভি মানে বহুত ভালো লাগে। শাকিব খান যেমনি দেখতে হ্যান্ডসাম, প্রভাসও দেখতে হ্যান্ডসাম, আর তার যেটা অ্যাকশন, শাকিব খানেরও অ্যাকশন মানে ফিল্মগুলো ভালো লাগে, প্রভাসেরও অ্যাকশন ভালো লাগে। তো গাইস ঠিক আছে, এই ভিডিও এখানে বাই বাই। আর নেক্সট আমি দরদ মুভি নিয়ে রিভিউ কিছু কথা বলবো। নেক্সট আমার যেটা ভিডিও হবে সেখানে মানে দরদ মুভির আপনার ট্রেলার সেটা নিয়ে আবার আমি কথা বলবো। ঠিক আছে গাইস, তোমাদের বাই বাই।